Good morning everyone, welcome back to my channel. আজকে দেখো তোমাদের নন্দিনী বাবলু একসাথে আছে। সকালবেলায় চা নিয়ে বসে পড়েছে। সকাল কটা বাজে এখন শুনবে তোমরা, 11টা বাজে। আমি উঠে পড়েছি অনেকক্ষণ, ও উঠলো, আমি উঠলাম, স্নান করলাম, এই যে খাবার বানালাম, এই রুটি বানিয়েছি, আর এই যে চা করেছি, আর কালকের সেই তরকারি আছে দেখো, পটল আলুর তরকারি। মানে কালকে ও ছিল না বাড়িতে, কোর্টে গিয়েছিল, মানে ওর একটু কাজের জন্য। তবে আমাদের কোনো কেস টেস আর নেই, কোর্টের নাম শুনলেই তোমাদের হয়তো মনে হবে আবার কোর্টে কিসের জন্য। তো ওর একটু দরকারিও গিয়েছিল, তো বিরিয়ানি খেয়ে এসেছে জানো। বললেই হতো যে আমি বিরিয়ানি খেয়ে আসবো, তুমি রান্না বান্না করতে। বলছি বলে হাসছে, দেখো কি বদমাইশ, যে তুমি তোমার মতো রান্না করবে। তো আমি জানি যে খাবে, আবার আমার মন রাখার জন্য বলছে ঠিক আছে খেতে বসেছি। দিয়ে যেই বলছি ভাতটা খাও, তখন বলছে এত খাবো না। আমি বুঝতে পেরে গেছি যে এত খাবে না বলছে, মানে নিশ্চয়ই খেয়ে এসছে। তার জন্য দেখো না তরকারিগুলো সব পড়ে আছে, আবার বললে কিছু হাসবে দেখো। যাই হোক, অনেকদিন পরেই তো বাড়িতে আছে, একদিন করে আসছে আবার চলে যাচ্ছে। কদিন তো কাজ কাজ করে আমার কলকাতাতেই থেকে গেল, আর 4 দিন কাজ, 8 দিন ওদিকেই চলে গেল, আবার বাড়ি এলো একদিন, আবার চলে গেল। যাই হোক আজকে আছে, সারাদিন বাড়িতেই আছে, এখন থাকবেই অবশ্য, আর কোথাও যাবে না তো। তবে আজকে বর্ধমান যাবে বলছিল, কিন্তু গেলে না, গেলে না জানকারি নিয়ে।
ওটা জানকারি নিয়ে যেতে হবে।
যাই হোক, সে আমি একদিন ভিডিও বলছিলাম না যে ওর একটু কাগজপত্র নিয়ে সমস্যা হচ্ছে, একটু নামের গন্ডগোল আছে ওর জন্য, তো তার জন্যই কালকে চুঁচুড়ায় গিয়েছিল এবিট ওবিট করতে। আর আজকে বর্ধমান যাবে বলেছিল কিন্তু যায়নি। তবে এখন আর কাজ নেই, তো লগন তো নেই আর একদমই এখন, চৈত্র মাস যেহেতু, আর বৈশাখ মাসে সেই মানে আছে হয়তো বা, তাই না?
চৈত্র মাস।
বৈশাখ মাসে কাজ ধরা আছে,
বৈশাখ মাসের প্রথম থেকেই আছে।
কাজ ধরা আছে তো।
এখনো।
যাই হোক, চৈত্র মাসে আমাদের এখানে তো পুজো, সবাইকে নেমন্তন্ন দিয়ে দিলাম। আমাদের বাসন্তী পুজো, আগের বছরে পুজোটা তো কিরকম হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। পুজো হয়েছিল কিন্তু কোনো অনুষ্ঠান হয়নি, তো এবারে সমস্ত অনুষ্ঠানই হবে, মানে খুবই আনন্দ লাগছে। বাকি চলো এখন আমি খেয়ে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তবে নিমন্ত্রণ দিয়ে দিলাম, তোমরা সবাই চলে আসবে আমাদের বাড়িতে, ঠিক আছে? আবার পরে কথা হবে।
1:42 বাজে, এখন আমার রান্না কমপ্লিট হয়নি। যে এখানে বরবটি আলু ভাজা চলছে, ওটা হলেই হয়ে যাবে। আর এখানে যে বাটা মাছ আলু দিয়ে আর ডাঁটা দিয়ে রান্না হয়েছে।
ডাঁটা আলুর ঝোলই হচ্ছিল, দিয়ে বাবা ছিল না বাড়ি, কলকাতা গিয়েছিল, 3 দিন মানে দুদিন 3 দিন পর আসবে, পরশু দিন তো, হ্যাঁ আজকে 3 দিনই হচ্ছে। আজকে এসেছে বাটা মাছটা নিয়ে, আর ভালোই হলো, বাটা মাছটা ভালোই লাগে। আমার ছোটো মাছ ভালো লাগে না সত্যি কথা বলতে কি, মানে সে কাঁটা লাগে তোর জন্য খেতে ভালো লাগে না, কিন্তু ও ভালোবাসে। দিয়ে আবার ওটা বাছতে আর করতেই লেট হয়ে গেল, অনেকগুলো মাছ এনেছিল, ওই জন্য আরও দেরি হয়ে গেলো। না তো এমনি রান্নার দেরি হয়, কিন্তু এতটাও দেরি হয় না। আবার ও বাড়িতে থাকবে, একটু তাড়াতাড়ি করি, এসে একবার ঘুরে চলে গেল, দেখলো রান্না হয়নি, ওই জন্য আবার চলে গেছে। ওই পড়াতে আছে ওখানেই এখন সব ছেলেগুলোর এখন মানে আড্ডা হয়েছে, এমনিতে তো আড্ডা থাকে, তারপরে এখন সামনে পুজো বলে ওর জন্য আরও সবাই
একসাথে সব সময় থাকে, এটা করতে হবে ওটা করতে হবে, সব দায়িত্ব নিয়েছে গ্রামের ছেলেরা সবাই মিলে। তো এবারে ভালোই হবে পুজোটা, সব নতুন নতুন করেই এবারে করছে। একটা কাকা বলছিল যে এবারে সব কিছুটাই অন্যরকমভাবে করবে, যেহেতু 2-3 বছর ভালো রকম করে হয়নি তো ওর জন্য। তো ঠিক আছে, আমি ভাবলাম যে সেই থেকে ভিডিওটা করাই হয়নি, সেই সকালবেলায় খেতে খেতে 11টার সময় তোমাদের সাথে গল্প করেছি, তারপরে এতক্ষণ পর আবার দেখা দিলাম। এর মাঝখানে কত কি কাজ হয়ে গেল, জামা কাপড় গোছানো হয়ে গেল, এই রান্না শেষের দিকে, তারপরে কত খাওয়া হলো। যাই হোক চলো, এটাই বলছিলাম যে বাড়িতে আছে টোনাটুনির সংসার এরকম, আমাদের টোনাটুনির সংসার থেকে টম অ্যান্ড জেরির সংসার, টোনাটুনির সংসার, দুটো মানুষের সংসার কেমন হবে, যখন ইচ্ছা খাও আর করো, কিন্তু সেটা নয়, দুটো মানুষের সংসার হলেও খাওয়া দাওয়া সবারই হয়, মানে ভালো মন্দ যাই হোক নেওয়া দেওয়া হয়। আর মামাকে তো প্রত্যেক দিনই কিছু না কিছু তরকারি যাই হোক দিতে হয়, কাজে যায় বলে মামা মামি দিবে না ওর জন্য। তাহলে আমাদের দুটো মানুষের তরকারি দেখো না, এই যে এটা এত বড় জায়গাটা, এটা এতটা হয়েছে। দিয়ে তো বিষ বিষ গন্ধ বেরোচ্ছে ধারণার বাইরে। ওই যে আরসুলার ওই স্প্রেটা করেছিল, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, ও বলছে আর একদমই দেবে না। চলো রান্না হয়ে গেছে, টিফিনে একটু তরকারি নিলাম, এই যে মামা বাবুকে দেবো বলে। এই যখন 2 পিস মাছ একটু তরকারি, এটা ঢাকা তো দিতে হবে, কি ঢাকা দেওয়া যায়, এটা তো ঢাকা দিলে হবে, ঠিক আছে চলো। ছেলেরা কেউ নেই বাড়িতেই, রাতুল স্কুল থেকে ঢুকলো, এখনই যদি বলি ওরে বাপরে আর রক্ষা নেই, এত কথা বলবে আর এত চেঁচাবে, তার থেকে নিজেই যাই দিয়ে আসি, বেচারি ভাত খাবে কাজে যায়। রাস্তায় গিয়ে ভিডিও করতে কি লজ্জা লাগে জানো। এই দেখো রাস্তার ধারে কি একটা বসে আছে। কত বেলা হয়ে গেছে, দিয়ে আমি চলে এলাম। কুকারে ভরে আজকে ওকে সিটি দেবো, ফোন করছি ফোনটাকে কেটে দিচ্ছে। এই কুকারটা ছিল ও বাড়িতে কালকে, দাদু খাসির মাথা কিনে রেখেছিল, রাত 9:30টার সময় আমাকে ফোন করেছে যে এসো না একবার একটু রান্না করে দিয়ে যাবে। 9:30 বাজার বিকালবেলা নিতে গেছে। তাহলে সকাল সকাল বলতে কি হয়েছিল, খাবার যেখানে এত ইচ্ছা ছিল, মানে ভেবেছিল আসবে মামা এসে রাঁধবে, মামা বলছে আমার কাজ ছিল আর আমি রাঁধতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে আসতে। এবারে ভেবেছে মামি মামি খায়ও না রান্নাও করে না, তো ওর জন্য বসেই আছে কে কখন আসবে রান্না করবে। প্রচন্ড গরম হচ্ছে, ঘেমে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। সে বেরুলো, আসছি বলে গেছে, এখনো আসছে। চলো পরে আমি আবার কথা বলছি। এই বাড়িতে ও থাকলে না সত্যি করে আমি বলি না যে টম অ্যান্ড জেরি, টম অ্যান্ড জেরির থেকেও কম নয়, মানে এমন এমন কাজ করে না অটোমেটিক মাথাটা গরম হয়ে যায়। এমনি গরমে মানে ঘেমে কি অবস্থা হয়ে যাচ্ছে, অটোমেটিক এমনি মাথা গরম। আর ওর হারকাতগুলো দেখে আমার আরও রাগ ধরে। ওই আসবো খেয়ে নেবো, দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, গরম গরম করবো। আর এখনকার আলু এমন নতুন আলু রান্না করে রাখার সঙ্গে সঙ্গে খেতে হবে গরম গরম, না হলেই শক্ত হয়ে যাবে। তাহলে ওকে মারবো না তো, কুকারে ভরে আছে, ওকে সিটি যদি না মারতে পেরেছি আমারও নাম নন্দিনী নয়, দেখে নেবে।
দেখো বন্ধুরা আমার উপরে অত্যাচার দেখো, লাগছে চুল ধরে দেখায়, দেখো চুলটা ধরেছে, হাতটা দেখছো, আর এদিকে হাতটা দেখো বেঁধে রেখে দিয়েছে।
হুম হুম।
আমি সিরিয়াল দেখছি, আমাকে দেখতে দিচ্ছে না, বলছে তুমি ঘুমো, তুমি ঘুমো, লাগছে চুলে ছাড়ো তো, ভিডিও করতে দাও না।
ঘরে তো
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো আমার বর, দেখো সেইটা সকালবেলায় ভিডিওটা শুরু করেছিলাম না টম এন্ড জেরি বলে, টম দেখো জেরিকে ছাড়ছে না, এই দেখো কেমন সেই টম দেখেছো, সে পিছু পিছু জেরির এটা নিয়ে মারে ওটা নিয়ে মারে ছোটে।
ভিডিও ছাড়া হবে না, চাপ নেই।
আমার বস এরকম আমি মোবাইল ঘাটলে ওর হিংসা হয় জানো বন্ধু, ছাড়বে না। দেখো মোবাইল ঘাটছে বলে ওকে ঘাটতে দিচ্ছে না, মারছে, বলছে ঘুমাও না, ঘুমলে তো রাত্রিরে ঘুম আসে না বলো, সকাল সকাল ঘুমিয়ে পড়বো, না ঘুম। মেরে আমাকে তক্ত মারি। দেখো কি করলো বন্ধুরা, গাইস দেখো আমার হাতটা, দেখো রাক্ষস রাক্ষস খেয়ে নিয়েছে আমার হাতটা। এই দেখো, এই বাপরে দাগ বসে গেছে। এই ছাড় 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 ছাড়, লাগছে, ছাড়ো। এই টম ছাড় ছাড়, টমি টম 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 টম, তোরা হাসি বার করতে পার। ছাড় না, লাগছে, সত্যি লাগছে, ছাড় ঘুরছি তুই তুই ছাড় না, সিরিয়ালটা দেখি।
না ঘুরে পড়ে।
ও বিকেলে আমার ভিডিও ছাড়তে হবে, হাতে লাগ, হাতটা ভেঙে যাবে, চিমড়ে ছাড়ো। দেখো স্নান করেনি, 4:30 বাজে, ঘুমোচ্ছে। বলছি শ্বশুর বাড়ি থেকে তোমার জন্য একটা পার্সেল এসেছে, দেখো এটার মধ্যে কি আছে খুলে তাড়াতাড়ি দেখো, দিয়ে পাঠালো, বললো এটা যেন বাবলুই খুলে ওর শ্বশুর পাঠিয়েছে, বুঝলে? শুনছো? দেখো আর সাড়া দিচ্ছে না, প্রচুর ঢামনা ও, এই এতক্ষণ ডাকছিলাম কত সুন্দর সাড়া দিচ্ছিল। স্নান করে না জানো, এই যে গরমকাল আসছে এবার ওরকমই করবে, স্নান করবে না, খালি শুয়ে ঘুমিয়ে পড়বে। দেখো আমিও ঘুমালাম তোর সাথে, আমি উঠে পড়লাম, ওর উঠে জল ভরা হয়ে গেল, পার্সেল এসেছিলো, পার্সেল নিয়ে আসলাম। হ্যাঁ এখন ভিডিও এডিট করবো, কারণ দুপুরবেলায় করতে দেয়নি ভিডিওটা এডিট। কাঠি ভাজা কিনে নিয়ে এসছে, দেখো কাপড় কিনে নিয়ে এসেছি। কেসটা কিরকম হয়েছে জানো? খুচরো পয়সা ছিল না আমার কাছে, আমি অনলাইন করতে গেছি পার্সেলটা নেবো বলে, দিয়ে আমি ওনাকে বলছি 555 টাকার পার্সেল, আমি বলছি যে ঠিক আছে আমাকে 5 টাকা বেশি দেবেন, আমাকে আমি অনলাইন করছি। বলছে যে তাহলে এটাই করো না, আমার পার্সোনাল অ্যাকাউন্টে করো, মানে ওটা তো একদম ডাইরেক্ট প্রোডাক্ট থেকে লিঙ্ক করে দিয়েছে। দিয়ে আবার আমি 10 টাকা নিয়ে একটা পাঁপড় ভাজা একটা কাঠি ভাজা কিনে নিয়ে এসেছি। সিস্টেম দেখেছো পুষ্পা, ও পুষ্পা
পুষ্পা পুষ্পা পুষ্পা উঠযা, পুষ্পা উঠযা। টম এন্ড জেরি কত সুন্দর বলো দেখিনি, কত সুন্দর ওদের জড়িটা। আমাদের টম এন্ড জেরি যেন কি সবসময় আমাকে মারবো মারবো কাটবো কাটবো করে জানো। চোখটা কি করলো দেখো, দেখো লাল হয়ে গেছে। পার্সেলটা খুলতে গিয়ে ব্রাশটা দিয়ে এরকম করে খোঁচা দিয়ে দিয়েছে পুরো চোখটা, আরো জল বেরোচ্ছিল চোখটা দিয়ে। যে কালারটা এসেছে এই কালারটার মধ্যে ব্রাশটা ছিল, এই যে এটা কার কার লাগবে অবশ্যই বলবে। আমি এটা পুজোর সময় করবো বলছি, কেমন লাগবে করলে, এটা করলে ভালো হবে। আর একটা এসেছিলো আর একদিন, দাঁড়াও দেখা, দুটোই মানে এক না, ওটা আলাদা এটা আলাদা। হ্যাঁ ওটা আলাদা এটা আলাদা, কোনটা করলে ভালো হয় বলো তো? ঠিক আছে, মানুষ মার্ডার করবে যা করছে। চোখটা দেখো কি করলে, এরকম কেউ করে? টম এন্ড জেরির মধ্যে ভালোবাসা থাকে, তোমার আমার টম এন্ড জেরিতে তুমি আমার মারবো কাটবো বলো।
ইয়ে হয়ে গেল না,
লাল হয়ে গেল তো।
না নীল পড়া না।
চান করে চান করে গেছে খালি গায়ে, চান করে গেছে। বলছে আমি ঘোচা দিলাম একবার, তুই আমায় কভার মেরে নিলে বলো তো। আমি বুঝতে পারি না। নাও ছোড়া, আমার হাতে মিনিট আছে না। সারা দুপুরটা ওরকম করেছে, আর এখন এসে আমি এখানে ভিডিও করছি, দেখো খালি গায়ে চান করা যেমন তেমন। না ছাড়, খালি গায়ে ভিডিও ছেড়ে দেবো, সবাইকে তোমার হারকিউলিস বডি দেখিয়ে দেবো, আমাকে চেনো না। হ্যাঁ যা, সেলটা ফাটানো হয়ে গেল। তো এটাকে বম বলে না, সেদিনকে আমি বম বলেছিলাম বলে একজন আমাকে কমেন্ট করছে, বলছে এটাকে বম বলে না, এটা সেল বলে। যাই হোক, বমের মতো আওয়াজটা তো হচ্ছে বম সেল, এটার নাম হচ্ছে বম সেল। তো আমার বরের ফুর্তি লেগেছে দেখেছো, মানে একটা বেঁচে ছিল বলে সব কত দর্শক দেখো চারিদিকে। এখন মাঠের মধ্যে আমরা এসেছি, পুরো অন্ধকার, 7টা বাজে। ও দেখো ওইদিকে দাঁড়িয়ে আছে দুজন, দিয়ে সব ছেলেগুলোকে নিয়ে কি ধরে গেছে
হ্যাঁ
বলছে কি আগুন ধরে গেছে।
কোথায়
কোথায় আগুন ধরে গেল? হ্যাঁ ওই আগুনে আগুন ধরবে না, ওইটা আগুন ধরবে না। বলছে ওই দীপের মা ওই দিক থেকে বলছে দেখ কোথাও মনে হয় আগুন ধরে গেল।
সেলগুলো কি একটা প্রবলেম জানো তো, মানে আরো হাই
কি এক একটা ভালো হচ্ছে ফাটছে, আর এক একটা আগুন হয়ে হয়ে পড়ছে।
এই যে পড়লো না, এগুলো যখন ধরো কোনো একটা মিছিল হবে বা আমাদের যখন ওই ঠাকুর ফাকুর আনা হয় রাস্তায়, তখন ফাটলে অসুবিধা কি, মানুষজনের গায়ে পড়বে, হাই ফাই
কিন্তু এই আগুন কিছু হবে না, এটা বারুদ।
আগুন তো ফুটো হয়নি।
কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, মানে এটা কেমন বলতো, সে কাগজ যেমন সে আগুন ধরে সে উড়ে উড়ে পড়লে যেরকম হয়, এটা ঠিক ওরকম। মানে কাগজটা কেমন হাতে গায়ে পড়লে কিছু হয় কি, সেরকম কিচ্ছু হবে না। দেখি ব্যাগটা দে, তুই হাত দিবি না কিছু আমার।
চলো কেমন ফাটলো বাটুল?
চলো, ভালো লাগলো দীপ, ভালো লেগেছে? হ্যাঁ হয়ে গেছে।
বাচ্চাগুলোকে ঘাটাতে আমার খুব ভালো লাগে, সত্যি কথা বলতে। বাচ্চাদেরকে মানে কাঁদিয়ে যে আনন্দটা পাওয়া যায়, মানে কি বলবো, কিন্তু বাচ্চাদের কাঁদাতে নেই। অনেক হয়তো বলবে ও বাচ্চাটাকে কাঁদিয়ে তুমি খুশি হবে না, খুশি নয়, মানে ওর যে কান্নার মধ্যে মানে একটা অরিজিনাল কান্না আর একটা মানে রাগী কান্নার মধ্যে অনেক পার্থক্য আছে। রাগানোটার মধ্যে একটা আনন্দ মজা লাগে। বাপরে, আমার যা কত বাদাম নিয়ে বসেছে দেখো, এগুলো চাষ করবে ওর মামিরাও এখন ছাড়াচ্ছেই দেখো। এরম করে বাদাম চাষ হলে তবে যে এরম বাদাম হবে। এই বাদাম ছাড়াতে হবে এরম করে ছাড়িয়ে এটাকে চাষ করবে কিভাবে জানি না। তারপরে আবার এইটাকে এরকম গোটা গোটা।
আরে মশাটাকে চলো,
রাতুলের মাকে তুমি সবসময় এরম করো কেন? আমার যাকে বন্ধুরা জানো একদম দেখতে পারে না ওর দেওর,
আমি এটা মশাটা কামড়াচ্ছে যাতে ডেঙ্গু ফেঙ্গু না হয়ে যায় এই জন্য
সব সময় পেছনে পড়ে থাকবে আর ও খালি ও করবে ছোট বউ। দেখিয়েছি ভিডিওটা, আজকে ছাড়লাম এটা। কি করছো বলো,
আমি অন্য জিনিস দেখাবো না,
কি দেখাবে? আর শোলাগুলো এতকে এইখানে চলেছে, এইখানে একটু বিষটা দিয়ে দিতে হবে জানো?
আমি এটা দেখাবো বলে ডাকিনি, কাজটা দেখাবো বলে।
তাহলে সে তো দেখে নিয়েছি তোমার আগে।
আমি আবার কি
আমার ও মা গো, আমার সুরো ভাই এসেছে, কেমন আছো সুরো ভাই?
ও মা গো, একদম ভালো।
এখন হ্যাঁ শিরো ভাই, শিরো ভাই, শিরো ভাই তুমি হ্যান্ডসাম হয়ে গেছো। সেবার বলে দাও কি শাহরুখ খানের ডায়লগটা বলে দাও একবার, শাহরুখ খানের ডায়লগটা না এইতে কি রং দে তু হে গেরুয়া, এ গেরুয়া বললে আবার কিন্তু দিদি ব্যান করে দেবে, বাদ দিয়ে দাও একদম পুরো।
আমার একটা ভিডিও আছে, ওটা পোস্ট করবো। আমার একটা এরকম ভিডিও আছে, এরকম পোস্ট করতে হবে গানটা দেখ।
হ্যাঁ জানি তো। যাই হোক, আমাদের সুরো ভাই কি মনে করে আমাদের বাড়িতে, গরিবের বাড়িতে বড় লোকের পা।
হ্যাঁ, আমার নিনজা টেকনিকটা।
রাম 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 সাথে আমার
চা করো, চা করো,
দেখে
বাবা এসে অর্ডার
চা করো,
যাও, জিনিসটা দেখে যাও,
দিচ্ছে,
চা করো।
এটা দেখাবো।
কি বলো না। যাই হোক, ভালো আছো তো?
একদম মাস্ত।
একটু 5 মিনিট আগে
চুলটা একটু বড় হয়ে গেছে।
সেল ফাটালে।
পুজোতে নেমন্তন্ন দিলাম,
দেখে যা, সেলগুলো দেখে যা, খালি সেলগুলো দেখে যা খালি।
ষষ্ঠী থেকে দশমী পুরো একদম। কি দেখাতে আসছোটা কি?
তুমি ফ্ল্যাশটা অফ করো না, জিনিসটা দেখাতে পারবো না।
ঠিক আছে।
এখান থেকে
ও জোনাকি গেল,
মানে আমি মানে আমার গ্রাম অঞ্চলে বাড়ি, কিন্তু আমি অনেক দিন পরে এত জোনাকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দেখো, দাঁড়াও না, মোবাইলটা নিচে করো। হ্যাঁ, আর আকাশে এই যে চারিদিকে যে লাইট জ্বলছে ওই লাইটটা নিও না, মানে শুধু জোনাকির নিচের দিকে।
তো এইদিকে, ওই তো ওই তো ওই দেখো ওইদিকে, ওই যে ওই যে ওই যে, না ওই তো ওই তো, হুম হুম।
এই দেখো, এই যে জ্বলছে, এই যে সামনে জ্বলছে, এই দেখো, এই দেখো, এই যে সামনে জ্বলছে, দেখো জোনাকির লাইটগুলো।
আরো অনেক বেরোলে কত দেখতে সুন্দর লাগে।
মানে কতদিন পরে আমি ওই কোনটায় গিয়ে দাঁড়িয়ে আছি, এর ওই দেখো ওইখানটায় কত জোনাকি দেখতে পাচ্ছি খালি আমি।
লাইটটা পড়ছে বলে হ্যাঁ দেখা জ্বলছে, বোঝা যাচ্ছে।